আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো আজকে। আজকে একটা রেসিপি শেয়ার করছি, এর আগেও শেয়ার করেছি বড় করে, আজকে ছোটোখাটো শর্টকাটের মধ্যে আর কি শেয়ার করছি। দেখেন কি সুন্দর লতি, দেশি লতি। নিচে যখন আমাদের তো বাসার নিচে সবজিওয়ালারা আসে, গিয়েছি এমনি শাক আনতে, যখন এই চিকন লতিগুলো দেখছি তখন আর লোভ সামলাতে পারিনি। তো ভাবলাম যখন বাসায় নোনা ইলিশ আছে তাই এটা রান্না করব। এখন আপনাদের কার কার এরকম দেশি লতি পছন্দ অবশ্যই জানাবেন। দেশি লতি বলতেছি কারণ মোটা মোটা যেগুলো ওগুলো আমার কাছে ভালো লাগে না, ওগুলোকে এই জন্য অনেকে দেখা যায় হাইব্রিড বলে। তা এখন রান্না করব, তাই ধোয়াও কমপ্লিট। পানি যখন সাদা হয়ে একদম বের হবে তখনই বুঝতে পারবো যে লতিগুলো আমার ধোয়া কমপ্লিট। চলুন রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা মরিচ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু পানি, লবণ হালকা একটু দিব। নোনা ইলিশে কিন্তু কখনোই লবণ দিতে হয় না, কিন্তু আমি যেহেতু লতি দিয়ে সবজি দিয়ে করছি তাই সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ, এই যে খুবই সামান্য। বেশি দিলে কিন্তু একদম টক হয়ে যাবে, মানে টক না, তিতা হয়ে যাবে। তো এখানে আর কিছু দেওয়া হবে না। আমি আর একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপর আমি নোনা ইলিশগুলো দিয়ে দিব। নোনা ইলিশগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু আমি অনলাইন থেকে এনেছি, shutki.com, খুবই ভালো পেজ। মানে ওনাদের এই নোনা ইলিশ আমি দুইবার আনলাম এবং মাছটা কিন্তু অনেক ভালো আর কি। সচরাচর আমরা দেখা যায় এখন তো কোথা থেকে কিছু কিনতে গেলে খুব ভয় লাগে ভালো হবে কিনা, তবে আমি ওনাদের কাছ থেকে এটা এনে আমার খুব ভালো লাগছে, তাই আর কি আপনাদেরকে সবসময় বলি এখান থেকে আনতে পারেন, খুবই ভালো। তো এই তো এখন আমি চাইলে নোনা ইলিশগুলো উঠিয়ে রাখতে পারি কষানোর পরে, কিন্তু আমি আজকে উঠিয়ে রাখবো না। বিসমিল্লাহ, আমি লতিগুলো দিয়ে দিলাম, একসাথে কষায় নিব। মাছগুলোতে একটু কষিয়ে নিয়েছি, এখন একসাথে দিয়ে আবার লতিগুলোকে একটু কষায় নিব। আমি আজকে মাছগুলো উঠিয়ে রাখলাম না।
এই তো লতিগুলো কষানো হোক, তারপরে বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তেল উঠে আসছে, আবার লতিটা সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প একটু পানি দিব, দিয়ে রান্না করে নিব। ঝোল তো থাকবে না একদমই, একদম শুকিয়ে ফেলবো। কিন্তু তারপরে একটু পানি দিয়ে এটাকে, মাছগুলো কিন্তু সেরকম ভাঙে নাই, তা এখন এটাকে গরম পানি দিয়েছি, সেজন্য সাথে সাথে বলক চলে এসেছে। আর এটাকে এখন এইভাবেই জাল করে নিব, হতে থাকুক, তারপর দেখাই। লবণ দেখলাম একদম পারফেক্ট আর খুবই সুন্দর হয়েছে। দেখছেন অল্প একটুতে লবণ দেওয়াতেই সুন্দর মতন হয়ে গেছে। তো এই তো আর একটু পুরপুর করলেই আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখেন একদম ঝোল কিন্তু টেনে ফেলছে। আর একটু হোক, তারপরে আমি চুলাটা অফ করে দেব। এভাবে লতি কে রান্না করেন কমেন্টস করে জানাবেন। অনেকে হাতে মাখিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় কষায় রান্না করলে অনেক সময় যদি লতি বা কচু যেটাই ধরে গলায় সেটা ধরে না আর কি। তো এই তো চুলাটা অফ করে দিচ্ছি। এখন যে চুলার তাপ আছে সে তাপে এটা বাকিটা টেনে নিবে। একদম কিন্তু শুকিয়ে গেছে, আর নিচে ঝোল থাকার কথা না। আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে যে মাংস, এটা গরুর মাংস, এটা আমি সিদ্ধ করে তারপরে ভাজা ভাজার মতন করে রান্না করে নিয়েছি। যে দেখেন সিদ্ধ করে তারপরে আর কি। এর আগে আমি এই রেসিপি দেখিয়েছি, এজন্য এবার আর নেইনি। ইনশাল্লাহ সামনে কোরবানি আসতেছে, তখন আবার আপনাদের জন্য রেসিপিটা নিয়ে শেয়ার করব। সাথে এই যে ডাল, এটা গতকাল রান্না করেছিলাম, সেটা এখন গরম করে নিচ্ছি। তো এই যে এখানে লতির তরকারি, ওখানে মাংসের তরকারি আর ডাল দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। কেমন হয়েছে রান্না?
ভাষা নাই বলার।
তো এই তো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।